গল্পটির নাম হচ্ছে আমাদেরই গল্প এবং আপনারা এই নামের মধ্যে কিন্তু বুঝতে পারছেন যে এটার মধ্যে আসলে আমাদের সবার মিল আছে। সবাই যখন দেখবেন কেউ না কেউ মিল পাবেন আপনাদের নিজেদের চরিত্রের সাথে কিংবা নিজেদের ফ্যামিলির সাথে। সো এখানে আমার চরিত্রটি I think যে মানুষের পছন্দ হবে। আমি চেষ্টা করছি যে আমার জায়গা থেকে আমার বেস্ট ট্রাইটা করার। ভাইয়া যেভাবে বলছে, রাজ ভাই এখানে আছে এবং আমার সাথে আছেন অনেক গুণী গুণী অভিনেতা অভিনেত্রীরা আছেন, তারা আমার থেকে অনেক শ্রদ্ধেয় এবং সিনিয়র, এবং আমি চেষ্টা করছি আসলে ভালোভাবে করার। এবং আমার চরিত্রটির নাম হচ্ছে মেহেরিন, তো নামটি খুব মিষ্টি। এবং এর পাশাপাশি আমার মনে হয় ভাই আমাকে বলছিল পায়েল তোমার টোলের জন্য আমি নিয়েছি। সো হোপফুলি দর্শক পছন্দ করবে এবং দেখা যাক না, আসুক তারপরে দেখা যাক কি হয়।
তোমার ভাবি একটু মিষ্টি বাবা
ভাবি
ভাবি একটু মিষ্টি কিনা, ভাবি একটু মিষ্টি হয়, সুইট হয়, নাকি একটু রগরগে এগুলা
আর এটা দর্শক জানে আসলে, না এটা আমি বলবো না, এটা দর্শক জানে, যদিও ভাবি আমি তো দেখছি দর্শক কিভাবে না এটা।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
আমি মানে নর্মালি কি হয়, একটা শুটিং সেটে গেলে অনেক সময় হয় যে কতক্ষণে বাসায় যাব, কতক্ষণে শুটিংটা শেষ হবে, কিংবা প্যারা লাগতেছে, এটার পর আরেকটা সিন। কিন্তু এখানে আমার মনে হচ্ছে ভাইয়া এটা না এটা করবো না এটা করবো, মানে ভালো লাগে, মানে অনেক ফ্যামিলি এনভায়রনমেন্টে কাজ করা হয়। এটা ভাইয়ার একটা বড় গুণ। আর ভাইয়া অনেক থাকে না, অনেক মজা করে কাজ করে, মানে ফিল হয় না যে সেই স্ক্রিপ্ট ধরাই দেয় না যে এইটাই করো, আমরা আমাদের মতো করে কাজ করতে পারি, সিচুয়েশনাল অ্যাক্টিং করতে পারি। সো এটা অনেক বড় গুণ ভাইয়ার। এখানে অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা আছেন যারা আমার থেকে অনেক সিনিয়র, এবং এখানে রেগুলার কাজ করছি, একটা পরিবার হয়ে গেছে এখানে অলরেডি, সবার সাথে একটা ভালো সম্পর্ক হচ্ছে। কাজেরও বাইরে আমরা, যেমন আমি আপুর সাথে খুব সুন্দর করে সে আমাকে একটা জিনিস এনে বলছে যে পায়লা আমরা ভাগ করে খাই। সো এটা একটা বন্ডিং যে তৈরি হচ্ছে, এবং শেখার তো মানে বয়স থাকে না এবং শেষও থাকে না, তো শিখছি।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।